রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই গরম থেকে একটু স্বস্তি পেতে আমরা যাচ্ছি একটু পাহাড়ের কোলে শীতল হাওয়া এবং আবহাওয়ার মজা নিতে। তো এখানে আমরা দুজন রয়েছি, আমাদের সঙ্গে আরও রয়েছে অনেকে, ওরা হয়তো একটু সামনে রয়েছে। তো পরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমরা অনেকেই আছি। আর এই রাস্তাটা খুব সুন্দর, চার সাইডে ঘন জঙ্গল, তার দুধারে রয়েছে চা পাতা বাগান, খুব সুন্দর, দারুণ লাগছে, একটা সুন্দর আবহাওয়ার অনুভূতি দেখতে পাচ্ছ। রাস্তাটা খুব সুন্দর।
আমার ভিউটা নেই।
এই যে আমরা সবাই একসঙ্গে হয়েছি, এই হচ্ছে আমাদের টিম, দেখতেই পাচ্ছ। এই আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, এম এম তরাই। চারিদিক পাহাড়, সবুজে ঘেরা, মাঝখানে রয়েছে একটু সমতল, তার মাঝে রয়েছে ছোট্ট একখানা নদী, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর মনোরম আবহাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ মনোরম পরিবেশ। তো খুব সুন্দর আনন্দ হচ্ছে, দেখতে পাচ্ছ। চার সাইডে পাহাড়, সবুজে ঘেরা গাছপালা, পরিষ্কার স্বচ্ছ আবহাওয়া, অক্সিজেনে ভরপুর, ভালো লাগছে। এই এখন আমরা চলে আসলাম একটা সাইডে গাছতলায়, গাছের ছায় একটু আশ্রয় নেব। স্ট্যান্ড হয়ে গেল গাড়ি, দেখতেই পাচ্ছ,
This is Sanjay Biswas.
খুব ভালো পরিবেশ।
Mission complete.
তার মাঝে এই এখন সবাই প্রস্তুতি নিচ্ছে, জামা কাপড় চেঞ্জ, একটু খাওয়া দাওয়া শুরু। খাওয়া দাওয়া সেরেই আমরা যাবো নদীতে। এই চলে আসলাম, দেখতে পাচ্ছ সবাই মিলে ফুর্তি করছি, খুব ভালো লাগছে। পাহাড়ি নদীর শীতল জলে শরীর মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, খুব মজা। এত শান্তির অনুভূতি আর কোথাও পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছ জলে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সুন্দর আনন্দের অনুভূতি হয়, খুব মজা। আর যদি সবাই মিলে একসঙ্গে থাকি আরও ভালো লাগে, কারণ এই মুহূর্তগুলো খুব কম সময়ের জন্যই উপভোগ করা যায়, কারণ এখন ব্যস্ত দিনে কারোই সময় নেই। দেখতে পাচ্ছ জলের স্রোত, প্রায় ভেসেই যাচ্ছিল, পাথর ছিল একটা, পাথরকে আশ্রয় করে বেঁচে গেল। এই দেখো, এটা হচ্ছে আমরা এক ফ্রেমে সবাই একসঙ্গে বন্দি হয়েছি নদীর মধ্যে, প্রচণ্ড স্রোত, জল এখানে কম রয়েছে, কিন্তু একটু সামনে গেলেই গভীর জল। খুব ভালো, পরিষ্কার স্বচ্ছ জল, তার সঙ্গে ঠান্ডা। দেখতে পাচ্ছ একদম স্বচ্ছ পরিষ্কার, চারিদিক ফাঁকা, সুন্দর, কোনো রকম গাড়ির গ্যাঞ্জাম নেই, কোলাহল নেই, একদম শান্তি, শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। আর এরকম সবাই মিলে একসঙ্গে থাকলে তো আর বেশি ভালো লাগে। এত সুন্দর একটা মুহূর্ত সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। দেখতে পাচ্ছ সবাই একসঙ্গে বন্দি হয়েছি। স্নান শেষে এখন আমাদের বিদায়ের পালা। এখন প্রস্তুতি নিচ্ছি বিদায় নেবার, যে যার মতো নিজের নিজের ঠিকানায় শেষবারের মতো। দেখে নাও কি সুন্দর পরিবেশ। শেষ, আমরা এখন সবাই রেডি হয়েছি, এখন আমরা বিদায় নেব।